নমস্কার, Vindeshi Bong Beauty-র আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে আমাদের ছোট্ট একটা ফ্যামিলি আউটিং কাম পিকনিকের কিছু বিশেষ মুহূর্ত। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের ভিডিওটা বাড়ি থেকে বেরোনো নিয়ে শুরু হলো আর বাড়িতে এসেই শেষ হবে। কোথায় যাচ্ছিটা একটু পরে বলছি, তার আগে বলি যে আমরা যখন বেরোচ্ছিলাম তখন বেশ বেলা হয়ে গিয়েছিল। কারণ প্রথমে আমরা ভেবেছিলাম যে আমরা ওখানে গিয়ে পিকনিক করব, তারপর ভাবলাম যে এখন ওয়েদারটা ঠিক পিকনিক সুলভ আর নেই, পুরোপুরি শীত নেই, বেশ অনেকটাই গরম পড়ে গেছে, তাই বাইরে ওখানে গিয়ে রান্নাবান্নার ঝামেলা না রাখাই ভালো। তাই আমরা সকাল সকাল উঠে সবাই ঘরে থেকেই কিছু হালকা ফুলকা রান্নাবান্না করে একেবারে খাবার নিয়ে ওখানে পৌঁছে যাব। তাতে কি হয়, একটু পিকনিক পিকনিক ফ্লেভারটা থাকে, ওই বনভোজন টাইপের, যে একেবারে হোটেলে খাওয়াও হলো না, আবার ঘরে থেকে খেয়েও বেরানো হলো না, খাবার দাবার নিয়ে ওখানে বাইরে কোথাও বসে খাওয়া হলো। আর যেখানে আমরা গিয়ে এই খাওয়া দাওয়াটা করব সেখানে ওই বনভোজনের আমেজটাও আছে, তোমরা গেলেই দেখতে পাবে। আপাতত চলো রাস্তাটা এনজয় করা যাক। এই রাস্তার ধারে কখনো খাল, কখনো পুকুর, কখনো সবুজ ধান ক্ষেত বা কখনো ফাঁকা মাঠ, আর রাস্তার দুধারে সারি সারি গাছ। আমাদের ভারতবর্ষের বা বলতে পারো পশ্চিমবঙ্গেরও শিকড়টা কিন্তু হলো গ্রাম। তাই গ্রামের পরিবেশ, রাস্তাঘাট সব কিছু খুব আপন লাগে। তো আজকের আমাদের এই ফ্যামিলি আউটিংয়ের সবথেকে বড় ভূমিকা যে পালন করেছে সে আমাদের বাড়ির সবথেকে ছোট সদস্য আমার ভাই। আমার ভাই ছোট থেকেই বরাবর সমস্ত রকম কাজে খুব উৎসাহী ছিল, তাই খুব অল্প বয়সেই ও প্রায় সব রকম কাজ করতে শিখে গেছে। সে গাড়ি চালানো থেকে শুরু করে একদম ঘরের কাজ, বাইরের কাজ, নানা রকম কাজ, এমনকি রান্নাবান্নাও করতে পারে। এখন যেহেতু ও পড়াশোনার সূত্রে বাড়ির বাইরেই থাকে, তাই ওর এই সব কাজ পারা বা জানার যে গুণটা সেটা অলরেডি ওর জীবনে কাজে লাগতে শুরু করে দিয়েছে, আর ভবিষ্যতেও লাগবে। যেমন আজকে পুরো আমাদের বাড়ি বেরোনো থেকে একদম বাড়ি ফেরা পর্যন্ত ও একা পুরো ড্রাইভ করে এসেছে আর গেছে। তো সব মিলিয়ে প্রায় আমাদের আজকে 150 কিলোমিটার ড্রাইভ করতে হয়েছে। রাস্তার একটু ভুল রাস্তা ধরার জন্য একটু বেশি ঘুরতে হয়েছে, কিন্তু এই পুরো রাস্তাটাও একাই চালিয়ে এসেছে আর গেছে। তো তার জন্য আমরা মাঝখানে ওকে একটু ব্রেকও দিয়েছিলাম যে প্রথমবার এত দূরে চালাচ্ছে, কাছে পিঠেও চালিয়েই নেয়, কিন্তু এতটা বেশি রাস্তা আগে কখনো চালায়নি গাড়ি। আর দেখলাম গাড়িটাও খুব ভালোই চালাচ্ছে, খুব স্মুথ, খুব সুন্দর শিখে গেছে।
যাই হোক, রাস্তার ধারে এই কাগজ ফুলের গাছটা কিন্তু দেখতে অসাধারণ লাগলো। তো এবার আমি তোমাদেরকে বলছি যে আমরা কোথায় এসেছি আজকে, কারণ আমরা অলরেডি পৌঁছে গিয়েছি ওখানে। এখানে একটা সরকারি টিকিট কাউন্টার রয়েছে, আমাদের প্রত্যেকের এবং গাড়ির জন্যেও টিকিট কেটে তারপর এখানে ঢোকা যায়। আজকে আমরা যে জায়গাটাতে এসেছি তার নাম হলো হেনরিজ আইল্যান্ড। তোমরা যদি বকখালি কখনো এসে থাকো বা চেনো অন্তত, তাহলে তোমরা চিনতে পারবে জায়গাটা। এটা নামখানার কাছাকাছি একটা সি বিচ, হেনরিজ আইল্যান্ড। খুব একটা পপুলার নয়, তাই পরিবেশটা এখনও অনেক সুন্দর, আনটাচড। এখানে পর্যটকদের জন্য কোনো দোকানপাট, খাবার দাবার বা থাকার জায়গার ব্যবস্থা নেই। যা বিল্ডিং দেখছো তোমরা সবই এখানের ওই বেনফিশ অফিসের আবাসন রয়েছে এবং এদের প্রত্যেকটা আবাসনের নাম নানা রকম ম্যানগ্রোভ গাছের নাম দিয়ে, যেমন সুন্দরী কমপ্লেক্স, গরান কমপ্লেক্স, এরকম আরও রয়েছে। এখানে যেহেতু বাইরে কোথাও খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, তাই আমরা ঘর থেকেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেই এনেছি, তোমাদেরকে তো আগেই বললাম। বকখালিতে পিকনিক করা যায়, কিন্তু পিকনিকের প্ল্যানটা আমরা ওই গরম পড়ে গেছে বলে ক্যান্সেল করেছি। তো যেহেতু এতটা দূর জার্নি করে আমরা এসেছি, তাই খুব ভারী কিছু খাবার আমরা খাবো না বা রান্না করে আনিনি। সকাল সকাল উঠে সবাই ময়দা মেখে জমজমাট করে বেশ নরম তুলতুলে পরোটা আর ডিম কষা নিয়ে এসেছি বানিয়ে বাড়ি থেকে। তোমরা হয়তো এখন ভাবছো যে চিকেন কষা না হয়ে ডিম কষা হলো কেন? তার কারণ হলো মেলবোর্নে আমি আর কৌস্তুভ এত চিকেন খাই, মাছ আর ডিমের থেকে আমাদের চিকেনটাই বেশি খাওয়া হয়। নানা রকম রেসিপি বানিয়ে আমরা খাই ওখানে। তো আমি বাড়ি আসার আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে বাড়িতে গিয়ে আর যাই খাই না কেন চিকেনটা আর খাবো না। তাই এসে থেকে আমি মাত্র একবার চিকেন রান্না হয়েছিল বাড়িতে, সবাই জোর করে একবারই খাইয়েছে, অগত্যা ডিম কষা। এবার একটু হেনরিজ আইল্যান্ডের কথা বলি, যে এইখানের সি বিচটাতে জানি না কি আছে, কিন্তু এখানে কিন্তু স্নান করা একদমই মানা, ভীষণ রিস্কি স্নান করাটা। আর পুলিশ থাকে পেট্রোলিংয়ের জন্য, যারা থাকেন তারা খুব সিরিয়াসলি ওয়ার্ন করে সবাইকে যাতে জলে স্নান করতে না নামে। তবে এখন যেহেতু ভাটার সময় চলছে তাই জলটা অনেকটা পিছিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, না হলে একদম এই গাছের গোড়া পর্যন্ত জল চলে আসে। আমি, মা আর ঠাকুমা গল্প করতে করতে একটু পিছিয়ে পড়েছিলাম, তো বাবা আর ভাই এগিয়ে এসে প্লাস্টিক পেতে তার উপর ঘর থেকে একখানা বড় কার্পেট নিয়ে আসা হয়েছে, সেটা পেতেও ফেলেছে। এতটা পথ জার্নি করে সবারই খিদে পেয়ে গেছে, তাই এসেই আগে আমরা লাঞ্চ করে নেব।
ভাগ্যিস হেনরিজ আইল্যান্ডে কোনো রেস্টুরেন্ট নেই, কারণ যেই মুহূর্তটা এখন আমরা কাটাচ্ছি, যে সমুদ্রের একেবারে সামনে ম্যানগ্রোভ গাছের ছায়ায় বসে খাওয়া দাওয়া করা আর নিজেরা একেবারে সুন্দর পারিবারিক সময় কাটানো, সমুদ্রের হাওয়া, নিজেদের মতন করে হাসি ঠাট্টা গল্প আনন্দ খাওয়া দাওয়া সব মিলিয়ে একেবারে ওই যাকে বলে কোয়ালিটি টাইম কাটানো, আর সাথে বনভোজনেরও একটা আমেজ রয়েছে। তো বলো তো এবার যে রেস্টুরেন্টের এসি রুমের মধ্যে বসে খাওয়ায় এই আনন্দটা কোথায়? পেট ভরে খাওয়া দাওয়া করে ভাই আর বাবা আবার একটু রেস্ট নিয়ে নিল ওখানেই। ভাই আজকে যদিও অনেকটা ড্রাইভ করেছে, একটু রেস্ট ওর দরকার এখন। চলো ততক্ষণে আমি, মা আর ঠাকুমা তোমাদেরকে সাথে নিয়ে একটু বিচে হাঁটি আর জলের কাছটাতেও একটু যাব। সি বিচে এই যে প্যাটার্নগুলো দেখতে পাচ্ছ বালির উপরে, এগুলো হয়তো কোনো পোকা বা মাছ বা কাঁকড়াতে করেছে, আমি জানি না এটা কি থেকে হয়েছে, বাট দেখতে লাগছে শেপটা একদম স্টারফিশের মতো। তোমরা কেউ যদি জেনে থাকো যে এটা কি আর কি করে এটা হয়েছে, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আমফান ঝড়ের পর এই পশ্চিমবঙ্গের সমস্ত উপকূলবর্তী জায়গাগুলোর খুবই ক্ষতি হয়েছে, গাছপালা নষ্ট হয়েছে প্রচুর। একটু আগেই তোমরা দেখলে কত সামনে পর্যন্ত গাছের গুঁড়ি রয়েছে, কিন্তু গাছগুলো নষ্ট হয়ে গেছে। এমনকি এই যে গাছটাতে আমি বসে আছি, এটাও দেখো গোড়া থেকে পুরো উপড়ে পড়ে আছে। Bakkhali, Mousuni island, Henry's island, এরকম আরও অনেক সমুদ্র তট বা নদীর ধারের অঞ্চলগুলো খুবই ক্ষতি হয়েছে, তাদের মানুষজনেরও ক্ষতি হয়েছে আর গাছপালাও প্রচুর নষ্ট হয়েছে। তাও এখানে দেখো এখনও কতটা গাছপালা রয়েছে কিন্তু। আর এই ভেতর দিকে, যত ভেতর দিকে জঙ্গলটা যাওয়া হচ্ছে, আস্তে আস্তে একদম সূর্যের আলো কমে আসছে, মানে ঢুকছেই না। আর কাঁটা ঝোপ তো খুবই ঘন, তো বেশি ভেতরে যেতে ভয়ও লাগে। আজকে আমরা ভাটার সময় এসে পৌঁছেছি, তাই জলে কোনো ঢেউ নেই, টান নেই, একদম মনে হচ্ছে মাঠ। দেখে একটু চড়াও পড়ে গেছে মাঝখানটাতে, কিন্তু এখানে আমরা প্রায়ই আসি, আগে আসতাম ছুটি পেলেই। তো এখানে কিন্তু সমুদ্রটা বেশ ভালোই ঢেউ থাকে, অন্তত বকখালির সি বিচের থেকে বা সমুদ্রের থেকে অনেক বেশি উত্তাল এখানকার সমুদ্রটা, অনেক বেশি ঢেউ হয়। তবে খুব সুন্দর সুন্দর ঝিনুক তুলেছি আজ আমি কয়েকখানা, অনেক তোলা যায় চাইলে, কারণ পুরো সি বিচটাই সাদা হয়ে থাকে, নানা রকম ঝিনুকে নানা রকম কালারেরও পাওয়া যায়। তবে আমি কয়েকখানাই তুলেছি আর সে কটা বেশ সুন্দর। এখানে দেখো আরও কয়েকটা ওই রকম কারিগরি শিল্প রয়েছে, জানি না শিল্পীটি কে বা কারা, কোনো পোকা নাকি কাঁকড়া নাকি কোনো মাছ বা অচেনা কোনো সামুদ্রিক প্রাণী। এখানে জলের জন্য বালিতে কেমন প্যাটার্নটা হয়েছে দেখো, কি সুন্দর।
তোমরা যদি এরকমভাবে সময় কাটাতে চাও, ধরো একটু লেজিভাবে, একটু সেরকম কোনো ওয়াটার অ্যাক্টিভিটিস নেই এখানে পাবে না, বা স্নানও করতে পাবে না, জাস্ট খাওয়া দাওয়া করলে, বাড়ি থেকে কিছু একটা এনে সারাদিন বসে থাকলে, একটু সি বিচে হাঁটলে, জঙ্গলটা ঘুরলে, নিজেরা গল্প করলে, তাহলে এই জায়গাটা জাস্ট পারফেক্ট। এবং এখানে পুরো তুমি ওই প্রাইভেসিটা পাবে, লোকজন নেই, ভিড় ভাট্টা নেই, হই হট্টগোল নেই, একদম জাস্ট র প্রকৃতির বুকে বসে কোয়ালিটি টাইম কাটানো। খুব সুন্দর জায়গা, আর আমাদের তো খুব পছন্দের এই একটা জায়গা। তো এবার এখান থেকে আমরা বেরোচ্ছি, কারণ এখানে একটা টাইম লিমিট আছে, 5:30 সম্ভবত, তার আগে এখান থেকে বেরিয়ে যেতে হয়, তারপর এখানে সি বিচে থাকতে দেওয়া হয় না। তো আমরা তার অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছি, কারণ এখান থেকে এবার আমরা বকখালির সি বিচে যাব। সি বিচে যাওয়াটা উদ্দেশ্য না, জাস্ট বকখালিটা একবার ঢু মেরে চলে যাব। আর ওখানে একটা বনবিবি মায়ের মন্দির রয়েছে খুব জাগ্রত, তো ওখানটা আমরা মানে সব সময়ই যাই, আগেও যেতাম। বকখালি আসা মানে ওখানে যাওয়াটা ম্যান্ডাটরি। ওখানে আমি ছবি তোমাদের দেখাতে পারবো না, কারণ সেখানে ছবি তোলা অ্যালাউড নয়। আর সেই পরিবেশটাই এমন, জায়গাটাই এমন যে ওখানে পা পড়ার পর ওই ছবি তোলার কথাটা মাথাতেও আসবে না। কিন্তু আমার সত্যিই এটা একটা আফসোস থাকবে যে আমি তোমাদেরকে চাইলেও দেখাতে পারবো না ওখানকার ওই আমেজটা। ওখানে অনেক দেবী রয়েছেন, বনবিবি রয়েছেন, মা চামুণ্ডা রয়েছেন, কালী রয়েছেন, আরও অনেকে রয়েছেন। তো I wish আমি তোমাদেরকে দেখাতে পারতাম। যাই হোক, এখন আমরা বকখালি সি বিচে চলে এসেছি। এখানে অনেক দোকান রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, একদম সি বিচেও অনেক দোকান রয়েছে, নানা রকম খাবার দাবারের, সে ফাস্ট ফুড থেকে শুরু করে চা বিস্কুট থেকে শুরু করে নানা রকম আর কি। এবং অনেক হোটেল রেস্টুরেন্টও রয়েছে এখানে, এবং থাকার জন্য যে হোটেলগুলো, হোটেল মোটেল সব কিছুই রয়েছে এখানে, এবং অনেক অপশান রয়েছে। আর ফ্রেজারগঞ্জেও রয়েছে কিছু, বাট হেনরিজ আইল্যান্ডে কিছু নেই। পরিবেশটাও বেশ অনেকটা আলাদা, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। এখন আমরা সোজা ওই বনবিবির মন্দিরেই যাচ্ছি। মন্দিরটা জঙ্গলের ভিতরে, আগে অনেকটা ভেতরে যেতে হতো, আর জঙ্গলটা তখন অনেক ঘনও ছিল, কিন্তু আস্তে আস্তে সমুদ্র যত এগিয়ে আসছে তো মন্দিরটা এখন একটু কাছে মনে হয়। তবে মন্দিরটা যেতে গেলে বেশ অনেকটা ঢাল বেয়ে উঠে আবার নামতে হয়। মন্দিরের ছাদটা হয়তো তোমরা দেখতেই পাচ্ছ। মন্দির থেকে আমরা এখন ফিরে চলে এসেছি, আর চোখের সামনে একটা খুব সুন্দর সানসেট দেখতে পেলাম।
তো ক্যামেরায় সব কিছু তুলে ধরে দেখানো সম্ভব হয় না, যেটা ক্যামেরায় আমি দেখাতে পারছি তার হয়তো 300 গুণ বেশি সুন্দর ছিল দৃশ্যটা। যাই হোক, সন্ধে হয়ে গেছে বকখালিতে। এখন আমরা একটু চা খাবো একটা দোকানে, মানে আমি খাই না, বাট বাকিরা সবাই খাবে। তো একটা দোকানে বসতেই অনেক বন্ধুবান্ধব এসে জুটে গেল আমাদের। আমরা প্রত্যেকেই খুবই পশুপ্রেমিক, বিশেষ করে আমি, ভাই, বাবা, মা চারজনেই আমরা। ঠাকুমা একটু বয়স্ক মানুষদের যা হয় আর কি, ভয় পায়, কিন্তু আমরা চারজনে খুবই ভালোবাসি। আমাদের আগে বাড়িতে পেটসও ছিল, কিন্তু ওই একটা সময়ের পর তাদেরকে যখন বিদায় জানাবার টাইমটা আসে, মানে ওই যে ট্রমাটা, ওই যে কষ্টটা, ওটা আমরা অনেকবার ফেস করেছি। তাই তারপর থেকে আর আমরা ঘরের মধ্যে পেটস রাখি না এখন। তবে বাড়ির বাইরে ধরতে গেলে কিন্তু আমাদের এখনও কিছু কিছু সদস্য আছে, তাদের সাথে পরে একদিন আলাপ করাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এখন আমরা সোজা বাড়িই যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সবার সাথে ভিডিওটা শেয়ার করো। আজ তাহলে আসি, thanks for watching, bye.